সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি মূলত ছাদ বাগানীদের জন্য। মাঠ বাগানেরাও ফলো করতে পারেন, তবে ছাদ বাগানের জন্য অতি জরুরি এবং তাদেরকে এটা করতেই হবে। অর্থাৎ এটা এপ্রিল মাস এবং বাংলায় চৈত্র মাস। এই এপ্রিল মাস বা চৈত্র মাসে সাধারণত এই দেশে, এই অঞ্চলে, এই দক্ষিণ এশিয়া অঞ্চলে খরা থাকে, অর্থাৎ যখন বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকে, বৃষ্টিপাত হয় না। তো এই অবস্থায় ছাদ বাগানের জন্য বিশেষ একটি যত্ন করতেই হবে। এটা শুধু চৈত্র মাসের জন্য না বা এপ্রিল মাসের জন্য না, এটা সারা বছরই খেয়াল রাখতে হবে। যখনই এক মাস দেখা যাবে যে বৃষ্টিপাত হচ্ছে না অথবা হালকা হচ্ছে, যা গাছের জন্য পর্যাপ্ত না, তখনই এই ব্যবস্থাটা নিতে হবে। না হলে গাছে ফুল কম আসবে, ফল কম আসবে, ফুল ঝরে যাবে, ফল ঝরে যাবে, পাতা হলুদ বর্ণ হয়ে যাবে, পাতা ঝরে যাবে, গাছ দুর্বল হয়ে যাবে, এই কাজগুলি হতেই থাকবে। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। খুব সহজ এবং সংক্ষেপে আমি ভিডিওটা করছি, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আসুন ছাদ বাগানিরা মন ভিডিওতে। বন্ধুরা দেখুন, এই কাজটি কেন করবেন। এই যে দেখুন একটা কলা গাছের পাতা, এই পাতাটার কি অবস্থা, এই যে দেখুন, এই দেখুন। তাহলে এরা কিভাবে ফল দিবে? দেখুন পাতার ভিতর দিকটা দেখুন, এই দেখুন, দেখছেন? এই সমস্ত কিছুর কারণ, মূল কারণ হলো খরা। এই যে দেখুন পাতাগুলোর অবস্থা দেখুন। এই গরম, প্রচন্ড গরম চলছে, এই সময় কোনো বৃষ্টিপাত নেই, তাই এই অবস্থার সৃষ্টি হয়েছে। এই গাছগুলো হয় মারা যাবে, নাহলে ফল কম দিবে।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা আমার একটি থাই পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা কিন্তু ইতিমধ্যে ফুল আসছে, এই যে ফুল এসে ভরে গেছে পুরো গাছটা। কিন্তু কি হচ্ছে, এই পাতাগুলো অর্ধেক পুড়ে গেছে। এই পোড়া রোধ করতে হবে, না হলে কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে অথবা পেয়ারার সংখ্যা কম হবে। তাই এই পুড়ে যাওয়া অংশ আর যাতে গাছের পাতা পুড়ে না যায় সেই ব্যবস্থা এখনই নিতে হবে, না হলে এগুলি পুড়তেই থাকবে এবং গাছ ক্ষতিগ্রস্ত হবে। তাইলে কি সেই কাজ, যে কাজটি করলে এই ধরনের পোড়া রোধ করবে, পাতা পড়বে না, গাছ ভালো থাকবে, সেটাই আজ দেখবেন। আরেকটি বিষয় বন্ধুরা লক্ষ্য করুন, খুব মনোযোগ দিয়ে এই বিষয়টা লক্ষ্য করুন। এই যে আমরা যখন ছাদ বাগানে টবে বা বিভিন্ন পাত্রে গাছ লাগাই তখন কি করি, এই টবটা প্লাস্টিকের হয় আর বা টিনের হয়, তার নিচে একটা ইট দেই, তার নিচে থাকে ছাদ। তো এই প্লাস্টিকের টবটা কিন্তু রোদ্রে গরম হয়, মাটি গরম হয়, এই টবটা গরম হয়, নিচের ইটটা গরম হয়, ছাদটা গরম হয়, সব কিছু গরম হয়ে এই মাটিটা উত্তপ্ত হইতে থাকে, যেটা মাঠ বাগান পর্যায়ে কিন্তু হয় না। মাঠ বাগানে পুরোটাই মাটি থাকে, আর মাটি উত্তপ্ত হইলেও নিচ মাটির নিচের অংশ কিন্তু ঠান্ডা জলীয় বাষ্প থাকে, যার ফলে মাটিটা ওরকম উত্তপ্ত হয় না, যেটা ছাদ বাগানিদের বেলায় হয়। তাই ছাদ বাগানিদের এটা অতিরিক্ত কেয়ার নিতে হয় এই গাছগুলিকে, সেটাই দেখবেন এবং সেটাই করতে হবে সবাইকে। না হলে এই যে আমরা মাঝে মাঝে চিৎকার করি যে আমাদের গাছে ফুল ফল আসে না, ফুল আসে ঝরে যায়, ফল বড় হয় না, এই সমস্ত সমস্যার মূল কারণ এটি। এটি লক্ষ্য রাখবেন এবং সঠিকভাবে পালন করুন, দেখবেন আপনার গাছ সুন্দর থাকবে, গাছে ফুল ফল ভালো আসবে। বন্ধুরা, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।
হ্যাঁ বন্ধুরা, এই ধরনের একটা পাইপ ব্যবহার করুন, কলে লাগিয়ে দিন। যেহেতু ছাদ বাগানই, ছাদ থাকবে, আপনার ট্যাঙ্ক থাকবে, পানির ট্যাঙ্ক, সুতরাং আপনি একটা পাইপ লাগিয়ে দিলে পানি তুলতে পারবেন। তারপরে এভাবে পুরো গাছটাকে ভিজিয়ে দিন অনেকক্ষণ, পুরো গাছটাকে এভাবে ভিজিয়ে দিন। বন্ধুরা, এই যে লক্ষ্য করুন, এই যে আমার গাছগুলিতে কি পরিমাণ ফুল আসছে দেখেন, প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা শাখায় যে কলিও আছে, এই যে কলি দেখা যাচ্ছে, এই যে কলি, এই যে ছোট ছোট পেয়ারা ধরে গেছে, পেয়ারা আটকে গেছে এই ফুলগুলোতে। এই যে কলি দেখেন, এই যে কলিও আছে, আবার এই যে পেয়ারা আটকে গেছে, আবার এই যে দেখেন লক্ষ্য করুন বড় পেয়ারা, এই যে পলিথিনে বাঁধা বড় পেয়ারা, এই যে পলিথিনে বাঁধা বড় পেয়ারা। অর্থাৎ এই গাছটা আমার সারা বছরই প্রায় পেয়ারা দেয়, মাঝে দুই তিন মাস ছাড়া। তো প্রচুর পেয়ারা হয়। আপনারা ফুলগুলোর অবস্থা দেখলেই বুঝবেন। এই যে কলি দেখুন, দেখেন প্রতিটা ডালেই প্রতিটা ডালেই ফুল ফুল আছে এবং ফল আছে, অর্থাৎ এই যে প্রতিটা ডালেই আছে। সুতরাং এই এখন যদি আমি এই ব্যবস্থাটা না করি তাহলে কিন্তু এই ফলগুলো আকার ছোট হবে অথবা ঝরে যাবে। তাই আমাকে এই কাজগুলো করতেই হবে। প্রতিটা গাছেই আমি এটা করব, শুধু পেয়ারার বেলায় না। কারণ আমি লক্ষ্য করছি বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি না হইলে এগুলো ক্ষতি হবে, সাংঘাতিক ক্ষতি হবে। বিশেষ করে এই এই যে পাতা দেখতে পাচ্ছেন, পাতার উল্টো দিকে ক্লোরোফিল থাকে। এই ক্লোরোফিলের সাহায্যে সে সালোক সংশ্লেষণের মাধ্যমে বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। এই কার্বন ডাইঅক্সাইড দিয়ে সে খাবার তৈরি করে। সুতরাং তার তো ক্ষতি হবেই যদি সে খাবার তৈরি করতে না পারে। কেননা বৃষ্টি না হওয়াতে এই উপরে পাতার উল্টো দিকে এগুলি বালি জমে, ধুলাবালি জমে, ধুলাবালি জমে, ধুলাবালি জমে তার সালোক সংশ্লেষণ তৈরিতে ব্যাঘাত ঘটায় এবং তার ফলে সে খাবার কম খেতে পারে এবং তখন গাছে ফুল কম আসবে, ফল কম আসবে, কোনো কোনো ক্ষেত্রে গাছ মারা যাবে। এভাবে আমি সমস্ত গাছেই দিব। এখানে আমার ড্রাগন গাছ, এটা তো দিয়ে দিব। সব গাছ আমার এখানে যা গাছ আছে আমি সব গাছই পানি দিয়ে ভিজিয়ে দিব ভালো করে, খুব ভালো করে, কারণ এটা তো প্রত্যেকদিন করা হবে না, তাই একদিন যখন করব খুব ভালো করে করব। বন্ধুরা, ছাদ বাগানে অনেক গাছ অনেক সময় অনেক বড় হয়ে যায়। যেমন এই গাছটা, আমার এই সফেদা গাছটা আমার চেয়েও উঁচু, তার মানে এটা আনুমানিক নয় থেকে দশ ফুট উচ্চতা। এই গাছে কিভাবে পানি দিব আমি, দেখুন এই যে আমি একটা মই ব্যবহার করছি। এই ধরনের স্টিলের মই সাধারণত আমরা ছাদ বাগানিরা ব্যবহার করি। এই ধরনের মই ব্যবহার করে এই ধরনের বড় গাছগুলিতে দিতে হবে, যেগুলি নিচের থেকে দেওয়া সম্ভব না সেগুলি এভাবে দিতে হবে। খুব ভালো করে ভিজিয়ে দিন, কারণ এটা প্রতিদিন করা হবে না, এটা একবার। যদি যেই মৌসুমগুলিতে মাসে এক বৃষ্টি হবে না, এক মাস বৃষ্টি হবে না, লক্ষ্য করবেন যে এক মাস ব্যাপী বৃষ্টি নেই, সেই মৌসুমগুলিতে এভাবে পুরো গাছগুলো আপনাদের যা গাছ আছে সব ভিজিয়ে দিন। এটা না করলে গাছে ফুল ঝরে যাবে, গুটি আর বাঁধবে না, ফুল আসলেও সেগুলি ঝরে যাবে, বাঁধবে না, অথবা গুটি বাঁধলে পরবর্তীতে ঝরে যাবে বড় হওয়ার আগেই। এই আল্লাহর নিয়ামত বৃষ্টি প্রয়োজনীয়, অর্থাৎ গাছগাছালির জন্য আমাদের খুব প্রয়োজন যেটি, সেটা যখন না হয় তখন এই ব্যবস্থা নিতে হবে।
বন্ধুরা, গাছ ভিজানোর জন্য বাজারে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি পাওয়া যায়, যেগুলো পাইপের সঙ্গে সেট করে নিলে আরও সুন্দরভাবে পানি দেওয়া যায়। তো আপনারা ইচ্ছা করলে সেগুলো কিনে ব্যবহার করতে পারেন। তো এভাবে যখন পানি দিবেন, আরেকটা জিনিস খেয়াল করতে হবে যে এই চৈত্র মাসে অথবা যে সময় প্রচুর খরতাপ থাকে তখন যদি বৃষ্টিপাত না হয় তাহলে গাছের গোড়ায় পানি দেওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। কারণ অনেক সময় দেখা যাবে সকালে পানি দিয়ে গেছেন, দুপুরেই দেখবেন শুকিয়ে গেছে গাছটা। কারণ আমরা ছাদ বাগানে টবে যেই মাটি ব্যবহার করি সেগুলি কিন্তু পানি পড়ার সাথে সাথে একেবারে নিচ দিয়ে বের হয়ে যায়। তাই কিন্তু দুপুর হইলেই গাছটা শুকিয়ে, টবটা শুকিয়ে যায় এবং গাছটা আবার দুর্বল হয়ে যায়, পানি শূন্যতায় ভোগে। তাই সকালে একবার পানি দেওয়ার পরে বিকালে খেয়াল করুন, প্রয়োজনে আবার পানি দেন। যারা বিকালে খেয়াল করতে পারবেন না তারা পাইপ দিয়ে কিছু সিস্টেম আছে, যেমন ফোঁটা ফোঁটা পানি পড়ার কিছু পদ্ধতি আছে, যেগুলি আমরা ছোট ছোট পাত্র সেট করতে পারি, সেট করে ফোঁটা ফোঁটা পানি পড়ার ব্যবস্থা করতে পারি। এসব ব্যবস্থা করে সেই টবগুলোকে ভিজিয়ে রাখতে হবে যাতে সন্ধ্যা পর্যন্ত ভিজা থাকে। কারণ না হলে পরের দিন আস্তে আস্তে এটা শুকিয়ে যাবে, সকালে পানি দিলে দুপুরে শুকিয়ে গাছের ক্ষতিগ্রস্ত হবে। এই বিষয়টা খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, এভাবে আমি আমার পুরো বাগানটাই ভিজিয়ে দিব, আপনারাও তাই করবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid E T C থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।